নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব এক বিশেষ সাধনা পর্ব নিয়ে। এই সাধনা পর্ব এতটাই গুরুত্বপূর্ণ এবং এক সাধকের জন্য অপরিহার্য যে তা বলে বোঝানো সম্ভব নয়। দর্শকগণ, সাধনা ক্ষেত্রে যারা নতুন পদার্পণ করছেন কিংবা যারা অনেকদিন সাধনা করেও কোনো সাধনাতে লাভ পাননি, তাদের জন্য এই সাধনা এক বিশেষ কার্যকরী সাধনা। এই সাধনা এক যোগিনীর সাধনা এবং এই সাধনা করলে আর অন্য কোনো সাধনা করার কোনো দরকার নেই। দর্শকগণ, এই সাধনা এক এমনই বিরল সাধনা যে সাধনার মাধ্যমে আপনি হাজার সিদ্ধি লাভ করতে পারেন। আপনি জীবনে এমন কোনো জিনিস নেই যা প্রাপ্তি করতে পারবেন না। এই সাধনার মাধ্যমে আপনি শঠকর্ম এবং ধন লাভ, ঐশ্বর্য লাভ, সুখ সৌভাগ্য লাভ, প্রতিটি জিনিসকে প্রাপ্ত হতে পারেন। দর্শকগণ, এই সাধনা কিন্তু একটু লম্বা সময়ের সাধনা। যারা করবেন তারা অতি অবশ্যই দৃঢ় সংকল্প নিয়ে যদি করেন তো জীবনের উচ্চ থেকে উচ্চতর শিখরে আপনি পৌঁছাতে পারবেন, এর জন্য কোনো ডাউট নেই। আপনারা যদি এই সাধনা একবার মনস্থির করে কঠোর নিশ্চয় নিয়ে যদি আপনারা করে নিতে পারেন তো জীবনে কোনোদিন পিছন ফিরে তাকাতে হবে না। আপনি যে কোনো জিনিস বা যে কোনো সিদ্ধিকে অটোমেটিক লাভ করতে পারবেন। আপনারা এই সাধনা যদি একবার করে নিতে পারেন তো আপনাদের দশ মহাবিদ্যার সাধনা অতি কম সময়ের মধ্যে এবং ইজিলি হয়ে যাবে। দর্শকগণ, এই সাধনার নাম হলো মধুমতি যোগিনী সাধনা। মধুমতি যোগিনী এক অত্যন্ত খুবসুরত এবং তেজস্বিনী যোগিনী। এই যোগিনীকে আপনারা মাতা, বোন, কন্যা ইত্যাদি রূপে সাধনা করতে পারেন, ভার্যা রূপেও করতে পারেন, কিন্তু করবেন না, কারণ এর মধ্যে অনেক প্রবলেম আছে। আপনারা সেটা ভালো করে বুঝতে পারবেন। যারা সাধক তারা অতি অবশ্যই এই জিনিসের ধ্যান রাখবেন। কোনোদিন কোনো যোগিনীকে আপনারা স্ত্রী রূপে গ্রহণ করবেন না। সে যতই খুবসুরত হোক বা তার জন্য যতই মন আকুল হোক না কেন, কোনো মতেই আপনারা ভার্যা রূপে তাকে গ্রহণ করবেন না, কারণ তার চাহিদা মেটানোর ক্ষমতা আপনার নেই, আপনার জীবন শক্তিকে সে শেষ করে দেবে। তো দর্শকগণ, এই সাধনা আপনাদের দুটি মাস এর জন্য সবচাইতে ভালো, এক মাঘ মাস এবং এক ফাল্গুন মাস। এই দুই মাসে যদি আপনারা এই সাধনাটা করে নিতে পারেন তো জীবনে আপনার কোনো জিনিসের চাহিদা থাকবে না। স্বয়ং সম্পূর্ণ সাধনা এটি। এটি করলে আপনাকে জীবনে কোনোদিন আর কোনো সাধনা করার প্রয়োজনই থাকবে না। দর্শকগণ, এই সাধনাতে আপনি যে কোনো জিনিসকে অনায়াসে লাভ করতে পারেন। এই মধুমতী দেবী তার সাধককে যে কোনো বস্তু তুরন্ত এনে দিতে পারে এবং দেন। এটা নয় যে শুধু সেটা কাল্পনিক চিত্রণ, তা নয়, এটা তিনি করেন। তো এবার আমি এই সাধনার বিধিবিধান কি তা আমি বলে দিই। এই সাধনা করার জন্য আপনাদের সবচাইতে প্রথম দরকার একটি লাল চন্দনের মালা কিংবা সিদ্ধ লাল হকিকের মালা, এবং একটি দরকার মধুমতি যোগিনী যন্ত্র। এই দুটি জিনিসের বিশেষ করে দরকার। এবং এই সাধনা করার জন্য আপনাদের একটি 8 ইঞ্চি বাই 8 ইঞ্চির ভোজপত্রের দরকার। এই ভোজপত্রের উপর আপনারা রক্তচন্দন দিয়ে একটি সর্বপ্রথম স্ত্রী মূর্তি অঙ্কন করবেন এবং ওই স্ত্রী মূর্তিটি অঙ্কন করার পরে ওই স্ত্রী মূর্তির চারদিকে একটি অষ্টদল কমল নির্মাণ করবেন। এটি হলো মধুমতী দেবীর চিত্রণ। এবং ওই চিত্রণটিকে আপনারা ফ্রেমিং করে ভালো করে রেডি করবেন। এবং এই সাধনা আপনাদের শুরু করতে হবে যে কোনো মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদা তিথি থেকে, এবং এই সাধনাটি চলবে নেক্সট মাসের পূর্ণিমা পর্যন্ত। আপনাকে প্রতিদিন ত্রিসন্ধ্যা 1000 মালা করে আপনাকে জপ করতে হবে, অর্থাৎ সকালে 1000, দুপুরে 1000 এবং সন্ধ্যাবেলায় 1000 মালা। এবং এই যদি এই মন্ত্রটি মালা নয় মন্ত্র, অর্থাৎ আপনাকে 10 মালা জপ করতে হবে প্রতিদিন। এবং এই মন্ত্র জপ করতে করতে কোনো রকম নিদ্রা এলে আপনার সাধনা কিন্তু খণ্ডন হয়ে যাবে, এটা মনে রাখবেন। এই সাধনা শুরু করার পূর্বে আপনাদের কিছু কিছু কাজ অগ্রিম করে নিতে হবে, যেমন গ্রাম দেবতার পূজা, আপনার গোরখনাথের পূজা, আপনার স্থানীয় দেবদেবীর পূজা, আপনার পূর্বজদের পূজা, শিব গণেশের পূজা, এইসব পূজাগুলি আপনাদের আগে সেরে নিতে হবে। এরপরে কিন্তু আপনারা এই সাধনা শুরু করবেন। এই সাধনা শুরু করলে আপনাকে যে কোনোভাবেই তা কমপ্লিট করতে হবে। আপনারা যদি এই সাধনার মধ্যে কোনো ব্রেক লাগিয়ে দিয়েছেন তাহলে দুবারা কোনোদিন এই সাধনা আর আপনার কাছে সিদ্ধ হবে না, এটা মনে রাখবেন। এই সাধনাতে কঠোর ব্রহ্মচর্য পালন আপনাকে করতে হবে, কারণ ব্রহ্মচর্য একটা এমনই জিনিস যা যে কোনো সাধনাকে জলদি সিদ্ধত্ব দিতে বরদহস্ত। এই সাধনার মাধ্যমে আপনারা জীবনের প্রতিটি বস্তুকে প্রাপ্ত করতে পারবেন, এটা মনে রাখবেন। একবার ভালো করে করে নিন, জীবনে আর কোনোদিন পিছন ঘুরে তাকাতে হবে না। দর্শকগণ, এই সাধনা যখন আপনি শুরু করছেন তার 7 দিন আগের থেকে আপনারা ব্রহ্মচর্য পালন শুরু করে দেবেন। ব্রহ্মচর্য কায় মনোবাক্যে আপনাকে পালন করতে হবে। এটা শুধু নয় যে আমি ব্রহ্মচর্য পালন করছি কিন্তু আমি মোবাইলে ফেসবুক দেখছি, এইসব জিনিস কিন্তু করবেন না। মোবাইল থেকে আপনারা দূরে থাকবেন, যে কোনো নেশাদ্রব্য থেকে দূরে থাকবেন। এগুলো কিন্তু যে কোনো সাধনার পক্ষে বিরূপ, আপনার সাধনাকে খণ্ডন করে দিতে পারে। আপনি শুদ্ধ সাত্ত্বিক আহারের মাধ্যমে এবং যখন আপনি রাত্রির খাবার খাবেন সেটি কিন্তু সূর্য ডুবার পূর্বেই কিন্তু গ্রহণ করে নেবেন। এরপরে কিন্তু আর কোনো খাবার দ্রব্য গ্রহণ করবেন না, অনলি পানীয় ছাড়া। পানীয় আপনি নিতে পারেন, বাকি অন্য কিছু জিনিস নেবেন না। দর্শকগণ, সর্বপ্রথম আপনারা ওই মধুমতির দেবীর চিত্রটিকে একটি কাঠের বাজটের উপর অর্থাৎ জলচৌকির উপর আপনারা স্থাপন করবেন। নিচে দেবেন একটি ভালো লাল ধরনের কাপড় এবং এই সাধনাতে প্রতিটি জিনিস লাল হবে, এতে অন্য কোনো রঙের উপস্থিতি চলবে না। যে ফুল ফল ইত্যাদি আপনি ইস্তেমাল করবেন সেগুলিও কিন্তু লাল রঙের হতে হবে।
দর্শকগণ, এই সাধনায় আপনার লাল রঙের বস্তু ছাড়া অন্য কোনো বস্তুর আপনারা প্রয়োগ করবেন না, এটা আপনারা বিশেষ করে মনে রাখবেন। এরপর আপনারা ওই মূর্তির ডান দিকে, অর্থাৎ যোগিনীর যে ফটো রেখেছেন ওই ফটোটির ডান দিকে আপনারা ভগবান ভোলেনাথ গুরুদেবের ফটো আপনারা রাখবেন। এবং ওই যখন আপনি সাধনা করবেন তখন আপনি কিন্তু গণেশের ধ্যান এবং গণেশের এক মালা মন্ত্র, যেটা আমি প্রতি ভিডিওতে বলেছি, ওম বক্রতুণ্ডায় হুম, এই মালা জপ করবেন এবং শিবের ওম নমঃ শিবায় 5 মালা জপ করবেন এবং আপনার গুরু মন্ত্র 5 মালা জপ করবেন। জপ করার পরে আপনি ওই মধুমতি যোগিনীর আপনি পূজা করবেন। সর্বপ্রথম মধুমতি যোগিনীর ধ্যান করবেন। মধুমতি যোগিনীর ধ্যান মন্ত্রটা আমি বলে দিচ্ছি। শুদ্ধ স্ফটিক সংকানং নানালঙ্কার ভূষিতাম মঞ্জির হার কেয়ূর রত্ন কুণ্ডল মণ্ডিতাম ওম মধুমতি দেব্যায় নমঃ। এইভাবে আপনাকে মধুমতি দেব্যার ধ্যান করতে হবে এবং এই ধ্যান করার পর মধুমতি দেবীকে আপনি চন্দন, লাল চন্দন, লাল ফুল, লাল ধরনের মিষ্টান্নের নৈবেদ্য, ধূপ, দীপ আপনারা দান করবেন। এবং এই মধুমতি দেবীর তিন ভাবে পূজা হয়, পঞ্চপূজার, ষোড়শ উপচার এবং 10 উপচারেরও পূজা হয়ে থাকে। কিন্তু আপনারা পঞ্চ উপচার দিয়েই দেবীর আরাধনা করবেন, কারণ আপনারা সব জিনিসটা ভালোভাবে করতে পারবেন না। তাই আপনারা এই দেবীর সাধনা যখন করবেন তখন কিন্তু আপনারা পঞ্চ উপচারেই দেবীর পুজোটা করবেন। দর্শকগণ, এই দেবীর যারা মন্ত্র জপ করে তাদের জীবনে কোনো ধরনের কোনো জিনিসের অভাব থাকে না। আপনি যে কোনো কর্ম, অর্থাৎ শঠকর্মের যে কোনো কর্ম, যেমন মারণ, উচ্চাটন, মোহন, বশীকরণ, সম্মোহন, বিদ্বেষণ, প্রতি কর্ম আপনি এই দেবী থেকে আপনি করতে পারেন, কিন্তু কোনো অনৈতিক কাজ এই দেবীকে দিয়ে করাবেন না। এটা বিশেষভাবে খেয়াল রাখবেন, কারণ এনারা যদি একবার বিগড়ে যান তখন কিন্তু তাকে সোজা করা খুবই কঠিন। এবং কোনো পাপ কাজের জন্য আপনারা কোনোভাবেই এই দেবীকে ইস্তেমাল করবেন না। আপনারা যে প্রদীপটি জ্বালাবেন সেটি একটি লাল চালের ঢেরির উপর দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং আপনাদের পূজা করার পর ওই দেবীকে আপনি সংকল্প নেবেন যে আমি 31 দিন অবধি প্রতিদিন 1008 মালা জপ করব। 1008 মালা, অর্থাৎ 1008 মন্ত্র আপনাকে জপ করতে হবে প্রতিদিন। এবং এটা হবে ত্রিসন্ধ্যা, অর্থাৎ সকালবেলাতে 1000 মন্ত্র, দুপুরবেলাতে 1000 মন্ত্র এবং রাত্রিবেলাতেও 1000 মন্ত্র। তবে রাত্রিবেলাতে যদি আপনি ঘুমিয়ে পড়ে যান তাহলে কিন্তু আপনার সাধনা খণ্ডিত হয়ে যাবে, এটা ধ্যান রাখবেন। আপনারা এই সাধনা একবার করুন, জীবনে আর অন্য কোনো সাধনা করার দরকার হবে না। এই দেবীর খুবই তেজ এবং বিদ্যুৎ গতিতে এই দেবী কাজ করেন। তার ভক্তকে বিভিন্নভাবে যে কোনো সময়ে তিনি সাহায্য করেন। তো দর্শকগণ, এবার আমি এই মধুমতি দেবীর জপ মন্ত্রটি বলে দিচ্ছি। জপ মন্ত্র দুইটি। প্রথমটি হলো ওম মধুমতি মৈথুন মনুকায় নমঃ, ওম মধুমতি মৈথুন মণিকায় নমঃ।
এবং দ্বিতীয়টি হলো ওম হ্রিং আগচ্ছ অনুরাগিনী মধুমতি মৈথুন প্রিয়ে স্বাহা। ওম হ্রিং আগচ্ছ অনুরাগিনী মধুমতি মৈথুন প্রিয়ে স্বাহা। এইটি হলো মন্ত্র। দর্শকগণ, এই মন্ত্র দুটির মধ্যে আপনার যেটি পছন্দ আপনারা সেটি করতে পারেন, কিন্তু এই দেবীর সাধনা করতে করতে আপনার অন্য কোনো জিনিসের দিকে ধ্যান থাকা চলবে না। এবং এই দেবীকে আপনারা মাতা, কন্যা, বহিন এবং মিত্র হিসাবে এনার সাথে আপনারা সম্ভাষণ করতে পারেন বা তাকে এই রূপেই সাধনা করবেন, অন্য কোনো রূপে সাধনা করবেন না, কারণ সেগুলো ঘাতক সিদ্ধ হতে পারে। দর্শকগণ, এই দেবীর কাছে বিভিন্ন ধরনের কায়াকল্পের জিনিস, অর্থাৎ আপনি বৃদ্ধ হলেও আপনার শরীরের মধ্যে কোনো বার্ধক্যের ছাপ আসবে না, আপনার রূপ সৌন্দর্য প্রতিদিন উত্তরোত্তর বৃদ্ধি পাবে। আপনি জগতের যে কোনো জিনিসকে দেবীকে বলবেন, দেবী তৎক্ষণাৎ আপনার কাছে এনে হাজির করে দেবেন। এবং যখন আপনারা এই সাধনা করবেন, সাধনার শেষ দিনে যখন দেবী আপনাকে দর্শন দেবেন, তখন আপনারা দেবীর কাছে তিনটি বচন নিয়ে নেবেন। যেভাবে বচন নেওয়া হয়, অর্থাৎ আমি যখনই আপনাকে ডাকবো আপনাকে আসতে হবে, আমার ইচ্ছা অনুযায়ী আমার যে কাজ সেটা আপনাকে কমপ্লিট করতে হবে এবং আমার পরিবারের সম্পূর্ণ পরিবারের রক্ষা করবেন এবং যে জিনিস বা যে বস্তুর আমি অভিলাষা রাখি সেটা আপনাকে এনে দিতে হবে। এইভাবে দেবীর কাছে আপনারা তিনটি বচন নিয়ে নেবেন। এবং এই দেবীর একটা বড় গুণ হলো যে তিনি সাধককে কোনো সময়েই দুঃখী দেখতে পারেন না। সাধকের সম্পূর্ণ দায়িত্ব তিনি নিজের কাঁধে নিয়ে চলেন এবং তাকে ছায়ার মতো অনুসরণ করেন। দেবী তার চতুর্দিক প্রোটেকশন দেন, তার কাছে কোনো তন্ত্র মন্ত্র ইত্যাদি কোনো জিনিস কাজ করে না। এই দেবীর সাধনা করলে অটোমেটিক ছোট ছোট যে এনার নিচে যে যোগিনীরা আছে তারা অটোমেটিক সিদ্ধ হয়ে যায় এবং বিভিন্ন ধরনের পরীরা অটোমেটিক সিদ্ধি আপনার কাছে চলে আসবে। তো একটি সাধনা করলেই আপনাকে বেশি সাধনা করা দরকার নেই। এই দেবী হলেন কালীকুলের দেবী, অর্থাৎ এই দেবীর মধ্যে অদ্ভুত শক্তি আছে। ইনি হলেন দশ মহাবিদ্যা কুলের এক যোগিনী। যোগিনীর ক্ষমতা অনেক, এক মহাবিদ্যার মধ্যে যা ক্ষমতা থাকে প্রায় সেই ধরনের ক্ষমতাই এই দেবীর কাছে আছে। এই দেবী বিভিন্নভাবে আপনাকে সাহায্য করবেন। সাধকের সমস্ত কষ্ট দুঃখকে দেবী নিমেষে শেষ করে দিতে পারেন। তাই আপনারা ভালোভাবে এই সাধনাটি করবেন। যদি কারো কোনো সাধক এটা করেন তো গুরু দীক্ষা অতি অবশ্যই নেবেন। গুরু দীক্ষা বিনা এই সাধনা করা সম্ভব নয়। গুরু দীক্ষা যদি আপনাদের দরকার হয় আমি দিয়ে দেব এবং যেসব সামগ্রী দরকার সেগুলো পেয়ে যাবেন। আমার কন্ট্যাক্ট নম্বর এই ভিডিওর মধ্যেই দেওয়া আছে, স্ক্রিনে দেখতে পাবেন, কল করতে পারেন এবং যে কোনো সাধনার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। প্রতিটি সামগ্রী উপলব্ধ হবে এবং তার জন্য যা শুল্ক ধার্য আছে তা আপনাদেরকে পেমেন্ট করতে হবে, কারণ এইসব জিনিসগুলো তো আর আমার নিজের তৈরি নয়, তাই আমি ক্লিয়ার কাট বলে দিলাম। তো যারা করবেন তারা অতি অবশ্যই লাভবান হবেন এবং জীবনে অনেক কিছু পেতে পারেন। এই দেবীর অনুকম্পা বা এই দেবীর কাছে কোনো জিনিস দুষ্প্রাপ্য নয়। এই দেবী প্রতিটি জিনিস সাধককে দিতে পারেন। সাধকের সকল মনোবাঞ্ছাকে দেবী পূর্ণ।